Alright, so hey guys, welcome back to my another blog videos. So আজকে আমরা এমন একটি ভিডিও নিয়ে এসেছি যা রীতিমতো অবাক করার মতো। সো আপনারা ভিডিওর টাইটেল অথবা থাম্বনেল দেখে হয়তো বুঝে গেছেন আমরা কি নিয়ে ভিডিও বানাতে যাচ্ছি। সো আজকে আমরা ভুতুড়ে চারটি নাম্বারে কল করতে যাচ্ছি, যার পেছনে রয়েছে রহস্যে ঘেরা ভয়ঙ্কর ঘটনা। সো এই নাম্বারগুলো আমরা আপনাদের কাছে ভিডিও লাস্টে রিভিল করব। ভারতের কিছু অঞ্চলে এই নাম্বারগুলোকে অভিশপ্ত অথবা ভুতুড়ে বলা হতো। সো অনেকে বলতো যে এই নাম্বারে কল করলে তাদের সাথে অদ্ভুত অথবা উদ্ভট আচরণ ঘটে। সো এই বিষয়গুলো সত্যতা যাচাই করতে আমরা এখন এই নাম্বারে কল করব। আর এখন বাজে রাত 12টা 30 মিনিট। সো এই মুহূর্তে আমরা রয়েছি একটি ভুতুড়ে বটগাছের পিছনে, আর এখন বাজে রাত 12টা 30 মিনিট। সো আমরা এখন ওই নাম্বারগুলোতে কল করতে যাচ্ছি, আর আপনারা ভুলে ওই নাম্বারগুলোতে কল করার চেষ্টাও করবেন না। তো আমরা এই প্রথম নাম্বারটিতে কল করে কোনো সাড়া শব্দ পাইনি। আমাদের টাস্কের দ্বিতীয় নাম্বারে কল করতে যাচ্ছি আমার সাথে থাকা শরীফ। দ্বিতীয় যে নাম্বারটিতে কল করতে যাচ্ছি সেটি একটি বাংলাদেশি নাম্বার। আর এই নাম্বারটিতে আজ পর্যন্ত যারা যারা কল করেছেন তাদের দাবি যে এই নাম্বারের পিছন থেকে কান্নার আওয়াজ অথবা চিৎকারের শব্দ শোনা যায়। তো আজকে আমরাও ট্রাই করে দেখতেছি যে কথাগুলো কতটুকু সত্য।
কোনো শব্দই পেলাম না।
সো গাইজ, আমরা যে দুটো নাম্বারে কল করেছি তা থেকে কোনো সাড়া শব্দ পাওয়া যায়নি। এখন আমরা তৃতীয় এবং সর্বশেষ নাম্বারটিতে কল করতে যাচ্ছি, দেখবো সেখান থেকে কোনো সাড়া শব্দ পাওয়া যায় কিনা। কিছু একটা আওয়াজ শোনা গেল মনে হচ্ছে। হ্যালো, কেউ আছেন? হ্যালো, হ্যালো, কেউ কথা বলেন? Hello, hello, hello. So আমাদের একটি প্রচেষ্টা তো সফল হলো। আর আপনারা ভুলেও এই নাম্বারগুলোতে ট্রাই করবেন না, বলা যায় না কখন কি। সো আমাদের মনে হয় সিস্টেমের কারণে কোনো একটা প্রবলেম হয়েছে, তাই জন্য আওয়াজ আসছিল। সো আপনারা ভুলেও এই নাম্বারগুলোতে কল করার চেষ্টা বা ট্রাই করবেন না। আমরা করতেছি, আমরা চার পাঁচজন মিলে এসেছি, কিন্তু আমরা ভিডিওতে দুই তিনজন আছি। সো আপনারা এগুলাতে ভুলেও ট্রাই করবেন না, আর আমরা জাস্ট ভিডিওর স্বার্থে এগুলো করছি। তো এতক্ষণ আপনারা আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। সো আমাদের আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি অন করে দিন। ধন্যবাদ।
আর ভুলও আপনারা এসব করবেন না। তো ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য।
আল্লাহ হাফেজ।